ভাই, আমি চট্টগ্রাম মেডিকেলে আসিয়া আমি অবাক এই দুই বাচ্চাকে দেখে।
অবস্থাটা দেখেন আপনি।
হ্যাঁ, আমার মনটা একবারে নরম হয়েছে। উনি কি বাবা?
বাবা, হ্যাঁ
হ্যাঁ, আপনার এই বাচ্চার কি সমস্যা?
করোনার টিকার থেকে গাইজার মধ্যে ডাক্তার ইঞ্জেকশন মারা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর থেকে আমি প্রাইভেট শিক্ষকের ডাক্তার শাহজাহান মনসুর দেখাইছি, এফিকে এসে মনসুর আলমকে দেখাইছি।
হ্যাঁ,
ওরা বলতেছে এখন আমাদের সাধ্য বাইরে যে কোনো গেছে মেডিকেলে ভর্তি করাও, ডাক্তার বলছে। তা আমি এখানে একুশ সালের মধ্যে এসে ভর্তি করাইছিলাম।
আচ্ছা,
আমার ছেলের একটু ভালো করে দিছে, আমি নিয়ে গেছিলাম।
হ্যাঁ
এখন আবার রমজান মাস থেকে দেখতে এসে সিরিয়াস বাইরে গেছে, কেউ বলতেছে ইন্ডিয়া নিয়ে যাও, কেউ বলতেছে ঢাকা নিয়ে যাও। তা আমার এখানে এরকম সমর্থন ছিল না।
হ্যাঁ,
আমি এখানে এসে ভর্তি যখন হয়েছি, এখন আমার আঙ্কেলের সাথে যোগাযোগ হয়েছে। আমার আঙ্কেল এসে বলতেছে তুমি চিন্তা করিও না, আমি এই মাসের মধ্যে পঞ্চাশ ষাট হাজার টাকা যা ওষুধ লাগে আমি গরিব মানুষ দিতে দেবো, আপনি ব্যবস্থা করে দিচ্ছে।
চিন্তা করেন না, জুয়েল ভাই ব্যবস্থা। আচ্ছা আচ্ছা,
এরপর আবার পরের মাসে এসে আবার বলতে আছে যা কিছু লাগে আপনি চিন্তা করবেন না, আমি দুই মাসে যাবো তো চালাই যাবো। এখন দুই মাসের জায়গায় তিন মাস চার মাস চলে যেতে আছে। জল আঙ্কেল আমাদেরকে হেল্প করে যেতে আছে, ওরা অবদান আমরা এখানে রয়ে গেছি। আমরা আরো আগে আমাদেরকে বাসায় চলে যেতে হইতো। আমাদের প্রবাসের বাসেরও এলাকাবাসীরও কিছু কিছু হেল্প করছে, কেউ সহযোগিতা হচ্ছে।
আপনার সন্তান সবাই সহযোগিতা করছে আর কি। আপনার সন্তান কি মাদ্রাসা পড়তো?
মাদ্রাসা পড়তে হাফেজে,
হাফেজ, হাফেজ ভাই,
হাফেজ?
হ্যাঁ
কোরআনের হাফেজ।
আচ্ছা আচ্ছা,
আমার এটা খারাপ লাগছে যে একজন
কোরআন হাফেজ।
এই জিনিসটা আমাকে খারাপ লাগবে।
কোরআনের হাফেজ
হ্যাঁ,
আর এমনি উনিও মাদ্রাসায় পড়ে।
এখানে পড়ে থাকবে।
এই মেয়ে মেয়ে হ্যাঁ, অবস্থা একবারে খুবই খারাপ
হ্যাঁ হ্যাঁ, উনি কোরআন শরীফ লইছে, হ্যাঁ হাদিস পড়ে, কিতাব পড়ে উনি।
করছে। আমি হ্যাঁ, আমি একবারে দেখে একবার অবাক, আমার চোখে দিয়ে একবার পানি পড়তেছে।
হ্যাঁ ক্লাস
হ্যাঁ, যাই হোক, আমরা এই জুয়েল ভাইয়ের সাথে আসলাম। জুয়েল ভাই অনেকগুলো টাকা দিছে। হ্যাঁ, অনেক দেশ অনেক প্রবাসী ভাইয়েরা টাকা পাঠাইছে, সেই টাকা দেখেন কোথায় যা।
উনি মুখস্থ কিতাব থেকে কোরআন থেকে যদি একটা সূরা বলতে বললে উনি মুখস্থ বলতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এখন সে সুস্থ হোক, আমরা দোয়া করি।
কাকু এখন নাই বলো ও।
হ্যাঁ, আপনার ছেলে একদম কোরআনের হাফেজ, হ্যাঁ, আমরা দোয়া করি। হ্যাঁ, এখন আমি জুয়েল ভাইয়ের কাছে, জুয়েল ভাইয়ের সাথে আমি আসলাম, আমি দেখে একবারে খুব মানে মন নরম হয়েছে।
দেখছি সবাই
হ্যাঁ, তা আমিও জুয়েল ভাইয়ের সাথে হ্যাঁ থেকে কিছু শরীক থাকলাম। হ্যাঁ
হানিফ ভাই, আসলে হানিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই। এই ভিডিওগুলো দেখার পরে যারা মানবিক তারা তো থাকতে পারে না, আপু নিজে চলে আসছে, চিন্তা করেন।
ভাই, ভাই টাকাটা একটু আপনার হাত দিয়ে
হ্যাঁ না সমস্যা নাই, হ্যাঁ, আপু নিজেও চলে আসছে, দেখেন কত দূর থেকে একজন মেয়ে মানুষ, সে বলতেছে আমার খারাপ লাগছে। হ্যাঁ, আপু নিজেও হয়তো চেষ্টা করতেছে। আপুরও একটা অ্যামাউন্ট যখন আসবে তখন আমরা সবাই মিলে ইনশাল্লাহ থেকে হ্যাঁ ওনাদেরকে হ্যান্ড ওভার করবো। আসলে সবাই দোয়া করবেন। এখন আর আলহামদুলিল্লাহ টাকার খুব একটা নিড হয়তো এখন আর পড়বে না, কিন্তু আল্লাহর আল্লাহর একটা রহমত এখন দরকার আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
দশ হাজার জি, আপনার হাত দিয়ে দেন হানিফ ভাই, দেন দেন দেন।
এই যে নেন, হ্যাঁ, দোয়া করবেন
হানিফ ভাই খুব কাছের মানুষ আমার, হ্যাঁ দোয়া করবেন হানিফ ভাইয়ের জন্য। এখন সবাই আমরা চাই সবাই দোয়া করুক যেন এরা সুস্থ হয়।
আমরা যেন, হ্যাঁ এরা সুস্থ হোক।
হ্যাঁ, টাকা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে আমরা হয়তো আরো দুই তিন মাস সার্ভাইভ করতে পারবো, কিন্তু আল্লাহ না চাইলে সুস্থ করা সম্ভব না। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। হ্যাঁ
যাই হোক, আমরা যেন এরকম ভালো ভালো যেন কাজ করতে পারি।
ইনশাল্লাহ ঠিক আছে,
জুয়েল ভাই, হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জুয়েল ভাই খুব বেশ মনের মানুষ। আমাকে নিয়ে এসে দেখেন, আমার দেখলে মায়া লাগছে, আমাকে নিয়ে এসে আমাকে আমার দেখে খুব মায়া লাগছে।
হ্যাঁ দেখছি তো, আরো একবার আমি দুবার
হ্যাঁ, মায়া মহব্বত দুনিয়া, আমরা ভালো কাজ করি।
না ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ হানিফ ভাই।
হ্যাঁ, সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন, আমরা যেন এরকম ভালো ভালো যেন কাজ করতে পারি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হিলফুল ফুজুল সামাজিক সংগঠন ফেনী থেকে দশ হাজার টাকা আমার কাছে পাঠায় দেয়। ওই টাকাগুলো নিয়ে আমি জুয়েল ভাইকে নিয়ে চলে গেলাম হাসপাতালে। হাসপাতালে গিয়ে দুই বাচ্চাকে দেখে আমি অবাক, আমার চোখে টলমল করতেছে পানি। এই দুই ভাই বোনকে দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। আর বাচ্চাটি হাফেজিয়া মাদ্রাসাত পড়ে। এই দুই ভাই বোনের শরীরে পচন ধরেছে, অনেক টাকার প্রয়োজন। আজকে মায়া মহব্বত লাগলো, হ্যাঁ সেই টাকাগুলো আমি আজকে দিয়ে আসলাম। আমি ধন্যবাদ জানাই সেই সংগঠনকে এই বাচ্চার দুইটার পাশে থাকার জন্য। আবার যেন এই দুই বাচ্চা যেন হাফেজিয়া মাদ্রাসার যেন পড়তে পারে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি যেন আপনাদের ভালোবাসা পেয়ে ভালো ভালো যেন কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।